আসসালামু আলাইকুম। হ্যালো দর্শকবৃন্দ, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আজকে এই কাজটা আমার শেষ করলাম। তো এটা লোকেশন হচ্ছে ফরিদপুর ভাঙ্গা দরগা বাজার, মাসুদ স্যারের বাসা। উনি একজন রিটায়ারমেন্ট পুলিশ অফিসার। তো এনার এই দুইতলা ডুপ্লেক্স বাড়িটার ডিজাইন বেশ কিছুদিন যাবত আমার কাজ চলমান রয়েছিল। তো আজকে এই কাজটা শেষ করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা এরকম নকশার কাম করতে চান বালি সিমেন্ট দ্বারাই, যে কোনো জায়গায় আমরা নকশা করে থাকি, বাসা বাড়ি, মসজিদ, মন্দির, মাজারে, যে কোনো জায়গায় আমরা এসব কাজ করে থাকি বালি সিমেন্ট দ্বারাই। তো আপনার বাসাকে সৌন্দর্য করতে আমরা এই ডিজাইনগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, তো আমরা অনেক সুদর্শন কারিগরের দ্বারাই এই ডিজাইনের কাজগুলি করে থাকি। তো এই হচ্ছে ডুপ্লেক্স বাড়ির সামনের ফুল ডিজাইন, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এরকম ডিজাইন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটা অনেক ভিডিও দেওয়া আছে ওখানে, অবশ্যই আপনারা ঘুরে আসবেন। দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।